এই যে ভাই নীল ছবি চলছে না, এটা জাস্ট বলা হচ্ছে। এই জিনিসটা যে নোংরাভাবে যেটা মানে আজকের ডেটে আমি জানি না যে মোবাইলটা কিনে আমি অপরাধ করেছি, না রিলায়েন্স জিওর প্যাক মেরে কি আমি অপরাধ করেছি, না আমার বাচ্চাকে মোবাইলটা দিয়ে আমি অপরাধ করেছি। কথাটা বুঝতে পারছি? এটা অ্যাজ এ সিরিয়াস ম্যাটার, যেখানে একটা বাচ্চা মোবাইল স্ক্রল করতে করতে যদি ওরকম আসে, তখন মা বলছে মা এটা কি হচ্ছে, মানে এরকমভাবে কি মাংস খেতে হয়? বাচ্চাটা তাকে গিয়ে মাকে গিয়ে জিজ্ঞেস করছে, একটা সিরিয়াসলি বলছি যে মা এইভাবে কি মাংস খেতে হয়? তার মার কাছে উত্তর ছিল না। তাকে বলবো তার শিক্ষামূলক একটা ভিডিও হওয়া উচিত, যে একটা সিনিয়র মানুষের থেকে মানুষ সিনিয়রিটি আশা করে। আর এইভাবে নোংরাভাবে না ভিডিও বানিয়ে ভদ্রভাবে, হ্যাঁ ছোটোবেলা তোমার অভ্যাস ছিল আমি জানি, সেই ছোটোবেলার অভ্যাসটা এখন বজায় রাখতে গিয়ে হাতটার সাথে লড়াই করো না, কিছু তো আছে জায়গা, নাহলে গ্র্যাজুয়েট চালাতে আছে, এসো না।
কথা বলতে চাই, ও এত সুন্দর চষে কি করে, মানে এক্সপিরিয়েন্সটা কোথা থেকে এসেছে বলতে চাও?
না না এক্সপিরিয়েন্স আছে, আমি গ্র্যাজুয়েট চাল আছে, একটু ক্যামেরা আরও করে আরও আরও।
ক্লোজ।
একটু জোরে বলো।
হ্যাঁ, কারণটা হচ্ছে এইখানে ছোটোবেলায় জঙ্গলে, আমাদের ওখানে জঙ্গল ছিল কিনা আমি হাবড়াতে আমি জানি না, জঙ্গলে ফঙ্গলে মঙ্গল করে বেরোতো। আমি সেই ভিডিওটা আমি আজকে করতে গেছিলাম, শ্যুট আসছে কাল পরশুর মধ্যে চলে আসবে, আমার এডিটিংটা বাকি আছে, সেইখানে ক্যামেরাটা।
হুম হুম।